হালকা একটু সাইড হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু যাত্রা শুরু করলাম। আসো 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 আসো। জুতা রেখে আসো, সবাই ধরে দিই, সবাই ধরে দাও, সবাই ধরে দাও।
মেয়েরা ধরো, মেয়েরা।
যাও যাও যাও, এই পাশে এই পাশে আবার না।
আসো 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 আসো
হ্যাঁ আসো,
আসো, ধরো
হ্যাঁ ধরো ধরো, এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে এদিকে।
ধরো, আসো মেয়েরা, আসো সবাই, আসো সবাই আসো,
তোমরা সবাই ওইদিকে যাও, সামনেতে সরো, সামনেতে সরো, তোমরা সামনেতে সরে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সবগুলা পেছনে দাঁড়াও।
ওই পাশে ওই পাশে
আসো ছেলেরা, আসো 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 বাবারা আসো, ঠিক আছে, আসো সবাই আসো,
গাছে গাছ আছে, একটা দুটা করে পরে দিই। ভিডিও এদিকে এদিকে ঘুরে দিয়ে যে মেয়ের এই পাশে দাঁড়াইছে।
আসো ছেলেরা আসো, ছেলে নাই, এসি বেদা ঢুকাও, অসুবিধা নাই, একসাথে একসাথে ঢুকাও, এক হাত ঢুকো সব, ঢুকো ঢুকো, মেয়ে গোসা দিয়ে ঢুকো, অসুবিধা নাই, ঢুকো, আসো আসো,
স্কুল ছাড়া কে আবার
অসুবিধা নাই, ঢুকো, সামনে ঢুকো, ভিতরে ঢুকো। স্যার আসেন। হয়েছে, আমরা 1 মিনিট নীরবতা পালন করে খাতে পাঠ করে তারপরে দিয়ে দেবো। ওইটা একটু বন্ধ করে দেন। হুজুর আসে নাই না? সালাম ভাই আসে নাই। স্যার আসেন সবাই, ভিতরে নাই না? সামনে আসো। তাহলে 1 মিনিট দেখো, আমরা 1 মিনিট আমরা সবাই নীরবতা পালন করবো, তারপর দোয়া করবো এখানে নিজেরা, তারপর আমরা ইয়ে চলে যাবো। ওই দেখো,
মোবাইল
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুরু হলো, নীরব থাকবো আমরা। আল্লাহ।
সরকার আমাদের পুষ্প অর্পণ করে তোমার শাহী দরবার হাত তুলেছি মাওলা। আমাদের এই মাতৃভাষার জন্য 1952 সালে 21 ফেব্রুয়ারি যারা শাহাদত বরণ করেছিল আল্লাহ, তাদের রূহ মাগফিরাত কামনা করছি আল্লাহ। তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করে এবং তাদেরকে বেহেশত নসিব করে দিও আল্লাহ। তাদের আত্মার প্রতি সুবিচার করি আল্লাহ। আর তারা যে ভাষার জন্য যুদ্ধ করেছিল সেই ভাষাকে সমুন্নত রাখার জন্য আমাদেরকে তৌফিক এনায়েত করে দিও আল্লাহ। আল্লাহ, জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি তুমি রহমত, খাস রহমত নাযিল করে দিও আল্লাহ। তুমি তাদের কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, আমাদের দেশনেত্রী শেখ হাসিনার প্রতি তুমি তাদের অনুগ্রহ থাকে এবং তার হাত দারাজ করে দিও এবং সমুন্নতভাবে তাকে রাষ্ট্র পরিচালনা করে তৌফিক এনায়েত করে দিও আল্লাহ। বাকি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি হয়। সেই পশ্চিম পাকিস্তানকে আলাদা করে দুই পাকিস্তান, দুই খণ্ড মিলে একটা রাষ্ট্র করা হয় পাকিস্তান। এটা বেজায় ব্যবহার ছিল, কারণ মাঝখানে অন্য একটা রাষ্ট্র 15 তারিখে স্বাধীনতা লাভ করে ভারত। ভারতের ভূখণ্ড পেরিয়ে আমাদেরকে এক খণ্ড থেকে আরেক খণ্ডে যেতে হতো, 1200 মাইল, কিলোমিটার আরো বেশি হবে সেই সময় হিসাব। এভাবে একটা রাষ্ট্র হতে পারে না, কিন্তু কি করা যাবে, মেনে নিতে বাধ্য হলাম আমরা। মুসলিম অধ্যুষিত যে এলাকা, মুসলমান সংখ্যাগরিষ্ঠ যে এলাকা, সেই এলাকাকে নিয়ে পাকিস্তানের আচরণ। কারণ দুই পাকিস্তান মিলা যদি 100 জন মানুষ বসবাস করে, তার 56 জন মানুষ হলেন বাংলা ভাষাভাষীর মানুষ। সংখ্যা গরিষ্ঠ মর্যাদায় সবসময় পায়, কিন্তু তারা সেই সংখ্যা গরিষ্ঠটাকে
বাংলার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন আমতলায় ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল। নুরুল আমিন সরকার আরোপিত 144 ধারা ভঙ্গের প্রস্তুতি নিচ্ছিল তারা। ছাত্রসভার সিদ্ধান্ত মোতাবেক 10 জন মিছিল করে 144 ধারা ভাঙবে। ছাত্রসভা প্রতিবাদ মিছিল করে 144 ধারাটি ভাঙল। সরকারের পেটোয়া পুলিশ বাহিনীর গুলিতে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে শহীদ হয়েছিল। 1952 সালের 21শে ফেব্রুয়ারি যদি সালাম, বরকত, রফিক, জব্বারেরা মায়ের ভাষার দাবিতে প্রাণ না দিত, তাহলে কখনোই আমরা রাষ্ট্রভাষা বাংলা পেতাম না। সেই আন্দোলন কেবল বাংলা ভাষার জন্যই ছিল না, সে আন্দোলন ছিল পাকিস্তান শাসন শোষণের রক্তচক্ষুর বিরুদ্ধে।
ফেব্রুয়ারি 1952 সালের 21শে ফেব্রুয়ারি যেন চেতনার উদ্দীপিত হয়ে বাঙালিরা রক্ত দিয়ে মাতৃভাষাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিল। আজ তা দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি লাভ করেছে। 1999 সালের 17ই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং 2000
স্বাধীন সার্বভৌম বাংলাদেশ মহান ভাষা আন্দোলনের প্রেক্ষাপট একদিনে তৈরি হয়নি। বাঙালি জাতির
তাই মাথা নত না করার এমন এক রক্তাক্ত ইতিহাস যার হাত ধরে আমরা অর্জন করেছি আমাদের স্বাধীনতা। 21শে ফেব্রুয়ারি যেন বাঙালির অঘোষিত স্বাধীনতা দিবস। শুধু বাঙালি নয়, বিশ্বের প্রতিটি জাতির মাতৃভাষার মর্যাদা, স্বাধীনতা, স্বাধিকার, স্বাধীনতা ও।
দিবসের আলোচনা সভার জাতীয় সভাপতি এবং উপস্থিত শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী ভাই। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে তোমরা আসলে অনেক আলোচনাই শুনেছো এদের কাছ থেকে, তো আমি আর সেই বিষয়ে তোমাদের বেশি আলোকপাত করবো না, কারণ তোমরা সকাল থেকে এখানে আসো, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো। আমি একটা কথা বলবো, সেটা হলো যে আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা যদি নিজেরা নিজেদের মনকে স্থির করি যে আমি আমার জায়গা থেকে আমি দেশকে ভালোবাসবো, দেশের জন্য কিছু করব এবং এই দেশের জন্য কিছু করতে হলে আমাকে প্রস্তুত করতে হবে, আর সেটাই এখনই সময়। তোমরা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে লেখাপড়া করো, তোমাদের যে কাজ এখন, তাহলে তোমরা এই দেশের জন্য, এই গ্রামের জন্য, তোমার নিজের জন্য, তোমার আব্বা আম্মা যারা তোমাদের এত কষ্ট করে লেখাপড়া করাচ্ছে তাদের জন্য কাজ করতে পারবে। আর এইভাবেই যদি তোমরা প্রতিষ্ঠিত হতে পারো, তাহলে দেশের জন্য কাজ করতে পারবা। এই যাদবপুর গ্রাম, এই সখীপুর উপজেলা তথা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, এরপরে বাংলাদেশ নিয়ে তোমাদের গর্ব করবে। আর এই জন্য এখনই তোমাদের প্রস্তুতির সময়। আমি এই 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবসে আজকে আমাদের সবার অঙ্গীকার হব, আমরা যে যেখানে যে কাজ করি না কেন সেটাকে মনোযোগ সহকারে আন্তরিকতার সাথে এবং দেশকে ভালোবেসে করব। তাহলেই দেখবা এই দেশ একদিন সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। যারা এই ভাষার জন্য শহীদ হয়েছে তাদের আত্মাও বীর আত্মা শান্তি পাবে। এই ভাষা আন্দোলনের পটভূমি থেকেই স্বাধীনতার চেতনা বীজ বপিত হয় এবং ৭১-এ মহান স্বাধীনতার যুদ্ধে আমরা বিজয় লাভ করি। আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক। এই ভাষা যদি আমাদের